ভিউয়ার্স, আজকে যে কথাগুলো হলো, আজকে আপনাদের সমস্যার কারণে আমি যে কোনো কাজের জন্যই আমি যে কোনো নকশা এবং কিতাব থেকে তাবিজ আপলোড করি। শুধু আপনাদের কাছে কোনো কিছু না, শুধু একটি লাইক এবং সাবস্ক্রাইবের জন্যই আপনাদের কাছে আসা। যদি আপনারা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করেন, তাহলে আমাদের কাছে ভালো লাগে যে কোনো কাজ দেওয়ার জন্য আপনাদের, যাতে এগুলো দিয়ে লাভ হয় আপনাদের, এই জন্যই আমাদের এখানে আসা এবং দেওয়া, আপনাদের সাথে কিছু কথা বলা। এবং যে যেখান থেকে আপনারা দেখছেন, ভিডিওটি দেখতেছেন, আশা করি টাইনা না ছায়া একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি আপনারা দেখবেন, একটু বোঝার চেষ্টা করবেন, একটু শেখার চেষ্টা করবেন। আজ যে পর্বটি আমি নিয়ে আইলাম, এই পর্বর ভিতরে আপনারা বিভিন্ন কিছু শিখতে পারবেন। অত্যাচারী, জালিম এবং দুশ্মনকে কিভাবে আপনারা ধ্বংস করবেন, কিভাবে বান মারতে হয়, কিভাবে বশীকরণ কাজ করতে হয় এবং কিভাবে যে কোনো মানুষের উপরে জিন চালান করতে হয়, কিভাবে শত্রু দুশ্মন নিপাত করতে হয় এবং মারার মন্ত্র এবং মারার যে কোনো কুফরি ধরনের তাবিজ, যে কোনো কুফরি ধরনের তাবিজ ব্যবহার করে যে কোনো মানুষকে ক্ষতি করা সম্ভব এবং বিচ্ছেদ করা সম্ভব, পাগল করা সম্ভব। কিন্তু আপনারা এগুলো করবেন যে মানুষগুলো আপনাদের অত্যাচার করে এবং জুলুম করতেছে আপনার উপরে, ওরকম ধরনের মানুষের উপরে করবেন। আশা করি ভিউয়ার্স আপনারা দেখতেছেন, আমি কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখাইতেছি যে আপনারা কি দিয়ে কাজ করবেন এবং কি দিয়ে কাজ করলে আপনাদের কাজগুলো সফল হবে। আপনারা লক্ষ্য করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন। আমি আজকে আপনাদের কাছে শরীয়ত মোতাবেক যে কাজগুলো আছে, এই কাজগুলো আপনাদের কাছে আমি তুলে ধরলাম। পুরো ভিডিওটি আপনারা দেখবেন আশা করি। কিছু মানুষে কয় অদৃশ্য হওয়ার কিছু আছে নি? আছে। ওরকমভাবে কাজ করতে হবে, ওরকমভাবে কাজ করলে আপনার সম্পূর্ণ কাজ আশা করি আল্লাহর রহমতে হবে।
আমি চাই আপনারা সাধক যাতে সাধকের মতন হয়, কবিরাজ যাতে কবিরাজের মতন হয়। কিরা কাটলেও হবে না, কিরা না কাটলেও কোনো হবে না, কিন্তু শরীয়ত যেরকম মোতাবেক হিসাবে আপনার কাজ করতে হবে, কাজ অনুযায়ীতে আপনার সম্পূর্ণ কাজ হবে। আজকে যে পর্বটা নিয়ে আসলাম সম্পূর্ণই গরম আধ্যাত্মিক শক্তির মাধ্যমে কাজ করবেন, আল্লাহর রহমতে কাজ হবে। ভুল ত্রুটি হতেই পারে, শুদ্ধ করে কাজ করবেন, ইনশাআল্লাহ কাজ হবে। হাজারো বছর পুরাতন কিতাব আপনারা কুফরি করেন, জাদুটোনা করেন, আগে কাজ শিখতে হবে, জানতে হবে, তারপরে কাজ করতে হবে আশা করি। তারপরে সম্পূর্ণ কিছু আপনারা বুঝে শুনে কাজ করতে হবে। দুশ্মনের চক্ষু হইতে অদৃশ্য করিতে হইলে এই এসএম সমূহ 1000 বার পাঠ করিবে। অর্থাৎ আপনি 1000 বার পাঠ করতে হবে বা 10,000 বার পাঠ করতে হবে, কিন্তু এটা আপনি যখন সিদ্ধ না করবেন লাভ হবে না। কোটিবার পড়লেও লাভ হবে না, এটা সিদ্ধ করে নিতে হবে 1000 বার পড়িয়া। শরীয়ত মোতাবেক লোকের বাধ্য করিতে হইলে উক্ত এসএম সকল পাঠ করতে দুষ্টের উপর দম করিয়া যে কোনো পানি বা যে কোনো খানা, যে কোনো কিছুর উপরে পান করিয়া এই এসএমটি পাঠ করবেন। নিচের আয়াতটা পাঠ করবেন, নিচের আয়াতটা পাঠ করিবেন। করিতে থাকিলে আল্লাহর এই এসএম সমূহ হামেশা পাঠ করিতে থাকিবে, আল্লাহর রহমতে ফেরেশতাগণ তার উপর নেকাবানি করিবে। এই এসএমটা যদি পানির উপরে পাঠ করিয়া যদি ওই আপনার দুশ্মনকে খাওয়ান, তাহলে ফেরেশতাগণও কি এর প্রতি নারাজ থাকবে না, যাতে দুইজন ব্যক্তির ভিতরে যদি কাটাকাটি, মারামারি, পারাপারি, লাফালাফি, ছিঁড়াছিঁড়ি হয়, যুদ্ধ হয়, তাহলে যে কোনো কিছুই আপনার দেখতে ক্ষতি এই বিষয়গুলা। তাই আপনারা সম্পূর্ণ সব কিছু বুঝে শুনে আপনারা কাজ করেন, আল্লাহর রহমতে কবিরাজি কাজ আপনারাও নিজেরও করতে পারবেন। এখানে কোনো ভেদাভেদ নাই, যে কোনো জাতি কাজ করতে পারবে এবং কাজ করাইতে পারবে, সমস্যা নেই। এই আয়াতটুকু লেখা দিবেন, লেখা যে কোনো পানির ভিতরে চুবাইয়া ওই কাগজটারে খাওয়াইবেন, পানিটা খাওয়াইবেন, কাগজটা লাল কালি দিয়ে লিখবেন, মেশকো জাফরান বা লাল কালি দিয়ে।
লেখার পরে ওই লোকটার এই পানিটা খাওয়াইলে হবে। সকালে ভিজাইবেন, রাত্রে ভিজাইবেন, সকালে খাওয়াইবেন, বা যে কোনো টাইমে আপনারা খাওয়াইতে পারেন। স্বয়ং ফেরেশতাগণ এবং মোয়াক্কেল এই তাবিজের ভিতরে আছে। প্রত্যেকটি নকশার সাথে, প্রত্যেকটি অক্ষরের সাথে মোয়াক্কেল জড়িত। খাওয়ান ইনশাআল্লাহ আপনার যে আপনার শত্রু, সে আপনার প্রতি ভক্ত হয়ে যাবে। অনেক ক্ষেত্রে আপনার কাজে লাগবে। এ দেখেন, শ্বশুর শাশুড়ি যদি আপনাকে পাশ না দেয়, তাহলে আপনি এই তাবিজটা খাওয়ান, তাহলে শত্রুতা চলে যাবে। এবার আপনার ওয়াইফ যদি আপনাকে দাম না দেয়, খেজমত না করে, সে অহংকার করে, অহংকারী ব্যক্তিকে এটি দিয়ে আপনি ধ্বংস করতে পারবেন। মরবে না, কিন্তু আপনার শত্রুতা নষ্ট হয়ে যাবে, শত্রুতা থাকবে না। ফেরেশতাগণ তাহার উপর নেকাবিনি করিবে। ফেরেশতাগণ এর সাথে জড়িত হয়ে তাকে বুঝাইব যে এই পথে চলিস না, এই পথে চল। যাই হোক ভিউয়ার্স, যদি ভালো লাগে একটি লাইক করে দিবেন, একটি কমেন্ট করে দিবেন, বা সাবস্ক্রাইব করে দিবেন। সুন্দর আপনারা কাজ করেন, আমার দোয়া রইল আপনাদের প্রতি। ক্রীড়া নাই, কসম নাই, যে কোনো মানুষকে বাধ্য করিতে পাইবেন। অনেক সময় দেখা যায় টাকা পয়সা আপনারা কিছু মানুষের থেকে পানা লেনা দেনা থাকে, ওরকম ধরনের মানুষকে বাধ্য করতে পারবেন। এটি শুধু বাধ্য করার জন্য এই আসিম লেখা যে কোনো মানুষকে পান করাবেন, সে আপনার প্রতি বাধ্য হয়ে যাবে।